সো একটা শিরোনামে কথা বলতে চাচ্ছি। একজন একটা মন্তব্য করেছেন যে বাংলাদেশ হচ্ছে অবৈধ ইনকামের জন্য একটা উর্বর জায়গা। কথাটার সাথে আমরা দ্বিমত পোষণ করি না। আমাদের এখানে যারা একটু ওই যে অবৈধ পথ ফলো করে, যারা একটু সততার পথ থেকে দূরে থাকে, যারা একটু মানে চালাক চতুর যাদেরকে বলি, যারা একটু নানা রকমের পথঘাট চিনে, তাদেরকে আমরা নানাভাবে অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে অপরাধী হিসেবে দেখি না, বরং আমরা বলি যে সে হচ্ছে গিয়ে কি, সে হচ্ছে গিয়ে আঘাটা ঘাট করতে পারে, আপথে পথ করতে পারে, এমন একটা ব্যাপার। মানে তাকে আমরা সুপার হিরো হিসাবে তাকে আমরা ট্রিট করি, যেমন ক্যাপ্টেন আমেরিকার মতো। যদিও ক্যাপ্টেন আমেরিকাতে কী হয়, তারা অপরাধীকে ধরে। আমাদের এখানে যদি অপরাধ করতে পারে, যদি রাস্তা বের করতে পারে, আমরা তাদেরকে সুপার হিরো হিসেবে ট্রিট করি। কারণ আমাদের দেশটাতে হচ্ছে গিয়ে নীতি নির্ধারণী থেকে শুরু করে যারা যারা আইন প্রণেতা, সব কিছু রাজনীতি, প্রত্যেকটা জায়গাতে কোনো জায়গায় ঠিক নয়, প্রত্যেকটা জায়গা হচ্ছে নষ্ট, প্রত্যেকটা জায়গা হচ্ছে পচে যাওয়া, গলে যাওয়া। সেজন্য আমাদের এই জায়গাতে আমরা যারা অপরাধী তাদেরকে আমরা সুপার হিসেবে ট্রিট করি। এবং আমরা চাই যে আমাদের যারা উত্তর প্রজন্ম তারা কি হোক, একটা চালাক চতুর হোক। চালাক চতুর মানে তারা যাতে এইরকম জিনিসপত্রগুলো করতে পারে, যে টাকা পয়সা কীভাবে ইনকাম করা যায়, চুরিদারি কীভাবে করা যায়, 3 নাম্বারে কীভাবে করা যায়, 1 টাকা ইনভেস্ট করে কীভাবে 100 টাকা করে ফেলা যায়, লোকজনকে কীভাবে ঠকানো যায়, এই জিনিসগুলো। সো অবৈধ উপায়ে উপার্জনের উর্বরভূমি বাংলাদেশ সবসময় ছিল, যেহেতু এখানে লোকজন বেশি, সম্পদ যেহেতু কম, মেরে মুড়ে খাওয়াটা। আমাদের যে শিল্পগুলো সেগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাই কৃষি শিল্প, আমরা কৃষকরা মূল্য পায় না, কৃষকরা ন্যায্য মূল্য পায় না। আমাদের গার্মেন্টস শিল্প, শ্রমিকরা টাকা পায় না, লুটে পুটে খায়। অথবা আমাদের কৃষিতে কী হয়, যারা মজুতদার, যারা হচ্ছে খুঁড়িয়া, যারা হচ্ছে গিয়ে বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, তারা টাকা বানায়, কিন্তু গরিবরা কী করে, ফসলের দামই পায় না, দিন রাত 24 ঘন্টা খাটে। সুতরাং আমাদের সংস্কৃতিটাই হচ্ছে লুটে পুটে খাওয়ার। সুতরাং সেই সংস্কৃতিতে চোরতান্ত্রিক একটা সমাজে আমরা বসবাস করছি। অবৈধ উপার্জনের একটা উর্বরভূমি হচ্ছে বাংলাদেশ, সবসময় ছিল, এখনও আছে, সামনে হয়তো থাকবে। আমরা দেখতে পেয়েছি আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের যে কাহিনীগুলো সামনে আসছে, অথবা গত 17 বছরে আওয়ামী লীগ সরকারের যে কাহিনীগুলো আসছে, অথবা বিএনপি সরকারের সময় আমরা যে হাওয়া ভবন কেন্দ্রিক যে জিনিসপত্রগুলো শুনতাম, অথবা কারেন্টের যে খাম্বাগুলো সেগুলো নিয়ে যে কাহিনীগুলো শুনতাম, অথবা এরশাদের সময় যেটা শুনতাম, তার বাগান বাড়ি, তার নানা রকমের মানে হাজার হাজার বান্ধবী, এটা ওটা অনেক কিছু শুনতাম না, শুনতাম তো। সো এগুলো আমাদের সংস্কৃতির অংশ। এগুলো পরিবর্তন করতে হলে আমাদের লোকজনকে পরিবর্তন করতে হবে। এগুলো পরিবর্তন করতে হলে আমাদের লোকজনের মেধাগত অথবা যোগ্যতা সম্পন্ন করতে হবে, তাদের পড়াশোনার কারিকুলাম চেঞ্জ করতে হবে, তাদের পরিবারের সংস্কৃতির মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে, দেশের অভাবের যেই উর্বর ভূমি যেটা আছে সে অভাবটা দূর করতে হবে, কাজকর্মের ব্যবস্থা করতে হবে, শিল্পায়নের দিকে মনোযোগ দিতে হবে, আমাদের অতিরিক্ত যে জনসম্পদ আছে তাদেরকে বাইরের দেশে যাতে তারা কাজ করতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে। মানব সম্পদ মানব সম্পদ উন্নত করার চেষ্টা করতে হবে। সুতরাং তাহলে চালাক চতুর হওয়া এবং বাংলাদেশে অবৈধ উপার্জনের যে উর্বর ভূমি, সেটার সাথে আমরা মোটামুটি মিল পাই। আমরা চাই একটু চালাক চতুর হোক, আমরা তাকে চালাক চতুর বলি, মানে যে পড়াশোনা পারে, যার সৎভাবে জীবনযাপন করছে, তাকে কিন্তু আমরা চালাক চতুর বলি না, তাকে বলি যে গাদা। আর যে কী করে, যে দুই নম্বরই করতে পারে, তাকে আমরা বলি যে একে দিয়েই হবে, এ হচ্ছে গিয়ে আমাদের আলী বাবা 40 চোর, এই 40 চোরের রাজ্যে আলী বাবাকেই লাগবে, এই হচ্ছে আমাদের সে আলী বাবা। আপনার মতামত জানাবেন যদি ভুল কিছু বলে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।